তো এই যে স্নান করে শ্যাম্পু করে নিয়েছি, কারণ আজকে রবিবার, কালকে সোমবার কলেজ খুলে যাবে, তো কলেজ যেতে হবে, তাই আজকে শ্যাম্পু করে নিয়েছি। আর এখন যাব বোনের সঙ্গে পরীক্ষায়, মানে আমার বোনের পরীক্ষা আছে একটা, তো সেখানে ওকে নিয়ে যেতে যাব। ওকে নিয়ে যেতে হবে, আবার নিয়ে আসতে হবে, একা একা যেতে পারবে না, তো এবার সেখানেই যাব। আর ও কী পরীক্ষা দিচ্ছে চলো দেখবো, বাড়ি যাই তারপর দেখবো, চলো। তোর অ্যাডমিট কার্ড কোথায় রে? অ্যাডমিট কার্ড খাটের উপরে। ও যে এক্সামটা দিচ্ছে তার নাম হলো বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2025, মানে Jagadish Bose national science talent. তো এটা হলো একটা স্কলারশিপের জন্য এক্সাম, স্কুলের এক্সাম নয়। রেডি হচ্ছে, স্কুল ড্রেস এখনও পরেনি, এবার আমিও রেডি হবো, চলো। তো আজকে আমি যাব এই জামাটা পরে, তার জন্য জামাটা আমি পরে নিয়েছি আর এখন রেডি হব। তো চলো তাড়াতাড়ি করে রেডি হওয়া যাক, কারণ আকাশে প্রচণ্ড মেঘ হয়ে গেছে, প্রচুর মেঘ করেছে, এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি নামবে হয়তো। তার আগে রেডি হয়ে বেরিয়ে যেতে পারলে এবং পৌঁছে যেতে পারলে আরও ভালো, নাহলে বৃষ্টির মধ্যে খুবই অসুবিধা হবে। একটু আগেই যেহেতু শ্যাম্পু করলাম, তার জন্য চুলটা এখনও ভিজে রয়েছে, যার জন্য আটকাতে পারলাম না, ছেড়েই যেতে হবে। চুল আঁচড়ে পিছনে একটা ক্লিপ লাগিয়ে নিয়েছি আর এখন একটা টিপ পরে নেব। আমার সাজ মানে তো একদম সিম্পল সাজ, কানের ওই টপটা সবসময় পরে থাকি আমি। আর এখন ঘড়ি পরবো। তো দেখো বোন বলছে যে একটাই ঘড়ি তুই সবসময় দেখাস।
ঘড়ি তো একটাই, 10 বার ঘড়িটা যে সময় ঘড়িটা দেখা।
আমার কাছে একটাই ঘড়ি আছে, একটাই ঘড়ি। আমি গরিব মানুষ কী করবো, তো সেই ঘড়িটাই তোমাদেরকে বারবার দেখাই। যখন অনেকগুলো ঘড়ি কিনতে পারবো তখন সেগুলো দেখাবো। তো টিপ পরে নিলাম, ঘড়ি পরে নিলাম, আর এখন সানগ্লাস, ব্যাস রেডি। রেডি হয়ে গেছি আর এখন আমরা যাব। বৃষ্টিও পড়ছে এদিকে, আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে। এখন যাবো কি টোটো ধরবো, তারপরে যাবো। আর আজকে আমাকে বসে থাকতে সারাদিন 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা আমাকে বসে থাকতে হবে। মানে আমি যাবো, এখন 11টা বাজে, 12টা থেকে পরীক্ষা শুরু হবে আর পরীক্ষা শেষ হবে 3টে। এতক্ষণ আমাকে একা বসে থাকতে হবে, জানি না কী করবো। দেখেছো বড় দিদি হওয়ার এই একটা সুযোগ সুবিধা, সারাদিন সম্মান করুক আর না করুক পরীক্ষার সময় এসে ঠিক প্রণাম করবে। আর এই ছাতা নিয়ে নিয়েছি কারণ ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, জানি না এখন কী হবে, জোরে বৃষ্টি নামলেই তো গেল। চল ঋতুকে প্রণাম করবি না? ওইদিকে একজন জ্বরে ভুক্তভোগী, জ্বর হয়েছে ম্যাডামের, তাই ওরকম অবস্থা, কেলিয়ে পড়ে আছে।
পড়াশোনা নাই পারবি কি?
বাড়ি থেকে বেরিয়েই সাথে সাথে টোটো পেয়ে গেছি। টোটোতে উঠেই এই বোনটার সঙ্গে দেখা হয়ে গেল। ও আমার বোনের সঙ্গে পড়ে না, ও আসছে বইচি থেকে, বইচি অন্য স্কুলের স্টুডেন্ট, কিন্তু ও যাচ্ছে এক্সাম দিতে। ও টোটো করে আসছিলো আর আমরা সেই টোটোতে উঠেছি, তার জন্য দেখো দুজন একসঙ্গে এখন যাচ্ছে। আর বাড়ি থেকে বেরিয়ে টোটোতে উঠেছি, সঙ্গে সঙ্গেই জোর বৃষ্টি নেমেছে। টোটোতে বসে আস্তে আস্তেই পুরো ভিজে গেছি। তারপর এক হাঁটু জল পেরিয়ে স্কুলে পৌঁছালাম। তারপর বোনকে রুমে বসিয়ে দিয়ে এসেছি। আর এখন বোনের পরীক্ষা শুরু হয়ে গেছে, বোনের পরীক্ষা চলছে, আমি বাইরে বসে আছি। তার মধ্যে বৃষ্টিটাও একটু ধরে এসছে।
এখনও পড়ছে যদিও, কিন্তু আগের থেকে একটু কমেছে, একটু ধরেছে বৃষ্টিটা। আর এই শুরু হলো আমার অপেক্ষার প্রহর। এতটা সময় আমি একা একা কী করে কাটাবো আমি জানি না। তো ফোন ঘাঁটছিলাম, হেডফোনে গান শুনছিলাম, তারপর পাশে কাকিমারা ছিল, তাদের সঙ্গে গল্প করছিলাম। আর আজকে যারা যারা ওখানে গেছিলেন সবাই কাকু কাকিমা ছিল, আমার বয়সে আমি একাই ছিলাম। আর এই ভিডিওটা নিচ্ছি আমি পরীক্ষা শুরুর মোটামুটি 2 ঘন্টা পরে। এখন আমি খেয়ে নেবো, কেক কিনে এনেছি, এখন সেটাই খাবো। এখনও আরও 1 ঘন্টা বসে থাকতে হবে। এমনিই তো এতটা টাইম একভাবে বসে থাকা এক জায়গায়, তারপর আবার সব কাকা কাকিমাদের সঙ্গে আমি একা পড়ে গেছি, বুঝতে পারছো? আর এই যে পরীক্ষা শেষ, এখন বৃষ্টি একদম থেমে গেছে, তো সবাই বেরিয়ে পড়েছে, আমার বোনও বেরিয়েছে। আর এখন ওকে একটা কেক কিনে দিয়েছি, কেক কিনে নিয়ে টোটোতে উঠে পড়েছি। আর এখন ও কেক খাবে, আমি আর কিছু খাইনি, বাড়ি গিয়ে একেবারে ভাত খাবো দুজনে। বাড়ি থেকে বেরোনোর সময় ঋতুর জ্বর ছিল, তবে এতটা ছিল না। বাড়ি এসে দেখি জ্বরে একদম কাতরাচ্ছে মেয়ে। এদিকে মা তখন বাড়ি ছিল না, তাই আমাকে বললো দিদি একটু ভাত মেখে দে, সকাল থেকে কিছু খাইনি। তার জন্য এসে আমি ড্রেসও চেঞ্জ করতে পারিনি, আগে এসে ওকে ভাত মেখে দিলাম। ভাত নুন আর লঙ্কা দিয়ে জল দিয়ে চটকে দিয়েছি। আর এদিকে দেখো আরেকজন বসে মাংস খাচ্ছে, রুটি আর মাংস দিয়ে। পরীক্ষাতে ভালো হয়নি, মাংস খাচ্ছিস কী করে? হ্যাঁ,
বাড়িতে আছে তাই খাচ্ছি।
কীরকম পরীক্ষা হচ্ছে? ভালো? ভালো হয়নি? বলছিস লজ্জা করছে না?
সত্যি কথা বলতে লজ্জা করছে না।
সত্যি কথা বলতে লজ্জা করছে না?
লজ্জা করতে নেই বলেছি।
এমন সত্যি কথা বলিস কেন? তো বোনের বেশ ভালোই জ্বর এসেছে, একদম দুর্বল হয়ে গেছে শরীর, হাঁটতেও পারছে না। আমি এসে ধরে ধরে বাথরুমে নিয়ে গেলাম, তারপর মাথায় জল দিয়ে গা হাত পা মুছিয়ে দিলাম। দুদিন আগে আমারও এরকম হয়েছিল সেম অবস্থা, আমার ওঠার ক্ষমতা ছিল না বিছানা থেকে, এখন আমার বোনকে ধরেছে। এরপর ড্রেস চেঞ্জ করে নিয়ে আমি নিজে বসে পড়েছি খেতে। আর সকালে বৃষ্টির জন্য ওষুধ আনতে পারিনি, তো আমি আসার সময় একেবারে ওষুধ নিয়ে এসেছি, সেটাই বোনকে খাইয়ে শুয়ে দিয়েছি। আর আমি খেতে বসেছি, এখন প্রায় 5টা বাজতে যায়। খেয়ে উঠেই দেখি বোনের গা জ্বরে আবারও পুড়ে যাচ্ছে। তো মা অনেকবার গা হাত পা মুছিয়ে দিয়েছে, মাথায় জল দিয়ে দিয়েছে, তারপরও আমি একবার এখন আবার মাথায় জল দিয়ে গা হাত পা মুছিয়ে দিলাম, কারণ মা তখন ছিল না, তাই আমি করে দিলাম। এরপর আবার পড়াতে যাব। তো আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা অবশ্যই একটু support করো, লাইক কমেন্ট শেয়ার আর subscribe করে।